হ্যাঁ
আমি ক্লান্ত হয়ে গেছি
আমি জানি জমিদার বাবু, জানি। তাই আমি আজ যে স্বামীর কাছে আমি তিনটে বাচ্চার মা হয়েছি, তাই আমি এক সপ্তাহ সময় চেয়ে নিচ্ছি।
জানো। আচ্ছা,
এক সপ্তাহের মধ্যে ওই স্বামীর মায়া ছেড়ে দিয়ে আমি আপনাকে বিয়ে করব। কোন রকম আমাকে স্বামীর মায়াটা ত্যাগ করতে হবে।
তাই তুমি ব্রত রেখেছো।
আমি গত রেখেছি,
কেমন ব্রত শুনি?
ওই এক সপ্তাহ পর, এক সপ্তাহ আমার গত, এক সপ্তাহ পর আমি আপনার, হ্যাঁ
এক সপ্তাহ পর? ঠিক আছে, তোমাকে এক সপ্তাহ পর আমি বিয়ে করব।
হ্যাঁ
তবে তুমি কোনো জায়গায় যেতে পারবে না, আমার বাড়িতেই আশ্রয় নিয়ে থাকবে।
হ্যাঁ থাকবো।
তুমি আমার, হ্যাঁ তুমি আমার মায়ের কাছে শুবে,
আহা জমিদার বাবু, আপনার মা মানে আমার মা, সে গুরুজন ব্যক্তি। ঘুমের ঘরে বাই চান্স যদি আমার পাটা গায়ে উঠে যায় তাহলে ভগবান আমার পাপ দিবে।
এটাও ঠিক কথা, কিন্তু ছোট তো হবে।
আপনার হ্যাঁ ছোট হবে,
আমার একটা লাবালক ছোট্ট বোন আছে,
বয়স কত হবে?
বয়স ওই মনে হয় মোটামুটি ওই উনিশ।
ওই উনিশের কাছে লিজ আজ ফিনিশ করে দেবো। হ্যাঁ ওইটুর কাছে থাকা হবে।
হ্যাঁ হ্যাঁ
জমিদার বাবু, তাহলে কোনো এক সপ্তাহ আপনার ছোট বোনের কাছে থাক, আপনি চলেন একটু আরাম নেন, তারপরে এক সপ্তাহ পরে বিয়ে করবেন, তারপরে তারপরে গোবর বার করে ছেড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আরাম নেই, বিয়ে করব। তাহলে চলো। হ্যাঁ শোন চঞ্চলা,
তাহলে ওটা আমার হবু বৌদি,
ওটা হচ্ছে তোমার হব বৌদি, সাত দিন থাকবে, তারপরে আমি করব শাদি।
তাহলে ওর সঙ্গে আমাকে সাত দিন থাকতে হবে। না, আমার সঙ্গে সাত দিন থাকবে।
তোমার হবে বৌদি, দাদা করবি শাদি, আর তোমার হবে বৌদি, আর আমি হব দিদি।
তাহলে আমরা আসছি।
ঠিক আছে দাদা এসো।
চলতে জবানি জাগায়া। Bye bye.
তো মোনামো
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি
চল দেখিস তোর বৌদি জানো না বেড়া ভেঙে পালায়।
তাড়াতাড়ি যা।
কি হলো?
দেখো খুব কষ্ট করে ধরে নিয়ে এসছি, এক ঝাড় বাঁশ লিজে ধরে এসেছি।
আগে তুমি যাও কেন?
তোমরা চিন্তা করো না,
ও চলে আসবে।
হ্যাঁ তাহলে হ্যাঁ।
ও আমার হব বৌদি,
তুমি আমার কে হচ্ছ
আমি আমি তোমার নানুর।
ছোট ছোট ছোট।
বলছি? তাহলে একটু আহা মেলা রাত হয়ে গেছে, ঘুম আসছে।
তোমারও ঘুম পাচ্ছে আর আমারও ঘুম আসছে।
হ্যাঁ শুয়ে পড়ো।
শুভ, তুমি আমার পাশে শুবে?
হ্যাঁ আমি তুমি খাটের ওপরে সব, খাটে নামো তো শোবো।
ঠিক আছে। আমারও ঘুম পাচ্ছে।
সব সব তাড়াতাড়ি সব।
ও আমার বৌদি,
আরে আমার শোনা সব শুভা, তবে তো ভয়, তবে তো ভয়ানক হবে।
ও দাদা, ভূত, বাড়িতে ভূত, ঘরে ভূত, ঘরে ভূত, আমার উপরে চাপিয়েছিল, ঘরে ভূত, ভূত।
কেন তুমি তোমার কাছে বৌদিকে রেখে গেলাম যে?
বৌদি?
হ্যাঁ হ্যাঁ, ওই তো লেডিস রেখে গেলাম।
হ্যাঁ কই? ঠিকই তো, আমার সঙ্গে বৌদি ছিল। এই যে ভূত।
কি ব্যাপার? তার মানে এটা কি?
তার মানে হচ্ছে জমিদার নতুন আইন তৈরি করেছিল যে এই দুনিয়ার যতগুলো লোক আছে সবাইকে টাইট করবে।
হ্যাঁ
আর জমিদারকে আমি নিজে মেয়ে ছেলে সেজে টাইট করেছি।
তাই নাকি?
হ্যাঁ,
ঠিক আছে, জমিদারের আদেশ মতো আজ থেকে।
এই যে তোমার কিনে নাও।
যাক ভাই, তোমাদের কাছে আমরা হেরে গেছি, আমাদের আইন কার্যকরী হলো না। আজ থেকে আবার যে আইন ছিল সেই পুরাতন আইনই চালু হয়ে গেল।
জমিদারের বোনের কাছে সাত দিন
আসল জায়গায় হাত দিয়ে দিয়েছে।
না যাক ভাই, যেটা আবার হয়ে গেছে, জমিদার টাইট দিকে
শোনো, এখন আমার কি হবে?
কোনো চিন্তা নাই তোমার ব্যবস্থা।
এখন তোমার আমি ভাসুর হচ্ছি।
হ্যাঁ শোনো বন্ধু,
তেঁতুল খাবো, তেঁতুল। হ্যাঁ
তেঁতুল্লাই কচি আম উঠেছে।
তাহলে জমিদার
হ্যাঁ,
টাইট দিতে গিয়ে ঠেট কেটে গেছে, আজ থেকে আমরা মেনে নিলাম।
খেত কেটে গেছে। হ্যাঁ হ্যাঁ,
তাহলে শোনো, চলো এখানে শনি আবারে গান হচ্ছে, এরপরে গান গীত ডান্স হাঙ্গামা খানিক হবে, তারপরে একটার মধ্যে প্রোগ্রাম শেষ হবে।
গান। হ্যাঁ,
তাহলে আমাদের কমিক এখানে শেষ করলাম।
শেষ হবে। হ্যাঁ,
এবার তুমি একটা আনন্দ দাও ভাইদের।
ফুকসি করো, ফুকসি করো। চলো।
এই শোনো,
Hello, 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 hello.
Hello. এই।